varotiyo biman বাহিনীতে মুসলিমদের দাড়ি রাখা নিষিদ্ধ করেছে দেশটির সুপ্রিম কোর্ট। তবে দাড়ি গোঁফ রাখতে পারবে শিখ ধর্মাবলম্বীরা। বৃহস্পতিবার ভারতের প্রধান বিচারপতি টি এস ঠাকুরের নেতৃত্বাধীন একটি বেঞ্চ এই রায় দিয়েছেন। সুপ্রিম কোর্ট বলেছে, ভারতের বিমান বাহিনীতে শুধু ধর্মীয় অনুশাসনের কারণেই দাড়ি রাখা যেতে পারে। রায়ে বলা হয়, ইসলাম ধর্মের সঙ্গে দাড়ি রাখার কোনো সম্পর্ক আদালতের সামনে প্রমাণ করতে না পারায় আদালত বিমান বাহিনীর এক মুসলিম সদস্যকে বরখাস্ত করার সিদ্ধান্ত বহাল রেখেছে। মোহাম্মদ জুবায়ের নামে বিমান বাহিনীর এক কর্পোরালকে দাড়ি রাখার কারণে বরখাস্ত করেছিল varotiyo biman বাহিনী। পরে এই সিদ্ধান্তের বিরুদ্ধে মামলা দায়ের করেছিলেন তিনি। বিমান বাহিনী এক নির্দেশিকায় বলে বলেছিল, দুই হাজার দুই সালের এক জানুয়ারির আগে যেসব মুসলিম বিমান বাহিনীতে যোগ দিয়েছেন দাড়ি গোঁফ নিয়েই, কেবল তারাই দাড়ি রাখতে পারেন। এরপরে বাহিনীতে যোগ দেয়া কোনো মুসলিমকে দাড়ি রাখা দেয়া হবে না। শিখ ধর্মের অনুশাসনে দাড়ি গোঁফ আর লম্বা চুল রাখা বাধ্যতামূলক, এমন যুক্তি দেখিয়ে তাদের ক্ষেত্রে এই নিয়ম বলবৎ করেনি বিমান বাহিনী। varotiyo biman বাহিনীর নিয়মাবলীর চারশো পঁচিশ নম্বর ধারাতে বাহিনীর সদস্যদের চুল, দাড়ি, গোঁফ কীভাবে ছাঁটতে হবে তা নিয়ে নির্দিষ্ট নিয়ম আছে। সেখানে ধর্মীয় অনুশাসনের কারণে ছাড় দেওয়ার কথাও বলা হয়েছে। আবেদনকারী জুবায়ের দুই হাজার এক সালের ডিসেম্বরে বিমান বাহিনীতে যোগ দেন। আর দুই হাজার পাঁচ সালের জানুয়ারিতে তিনি ইসলাম ধর্মের অনুসারী এই যুক্তিতে দাড়ি রাখার অনুমতি চেয়েছিলেন।